তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to another video. তো আজকের ভিডিওতে যেমন টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে কি কি হবে। এন্ড আজকে আমার কাছে আমার সাইকেলে লাগানোর জন্য অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। তো আজকে হয়েছে গাইজ 14 তারিখ ডিসেম্বরের। তো এটা আমি কালকে কিনছি, কালকে রাতে কিনছি। তো তোমাদের কাছে দেখাবো কি কি কিনছি, অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। তো গাইজ সবার প্রথমে দেখাইতেছি সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, অয়েল ব্রেক। ইয়েস গাইজ, এখানে আছে আমার কাছে হাইড্রোলিক ব্রেক কামরোসের। গাইজ তোমরা দেখতেই পারতেছো কামরোস ব্র্যান্ডের হাইড্রোলিক ব্রেক। তো এটার ভিতরে আসলে কি হাইড্রোলিক ব্রেক আছে নাকি শুধু বক্স, তাই তো দেখার বিষয়, এখন তোমাদেরকে তাই দেখাবো। তো চলো এটা থাকুক আপাতত, বাকি জিনিসগুলো দেখাইতেছি যে আর কি কি আছে আমার কাছে। তো সাইকেলে যদি হাইড্রোলিক ব্রেক ইনস্টল করতে যাই তাহলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে শিফটার। তো এখানে আছে একটা শিমানোর শিফটার, এটা হচ্ছে গাইস, এটা গাইস 3 স্পিডের শিমানো শিফটার আছে। আরেকটা হচ্ছে সেম টু সেম, যেমনটা দেখতে পারতেছো শিমানো, এটা হচ্ছে 8 স্পিড। যদি আমার সাইকেল 7 স্পিডের, তাও আমরা 8 স্পিডের শিফটার দিয়ে কাজ চালিয়ে নেব। সো লাস্টলি আমার কাছে আরেকটা প্রোডাক্ট আছে যেটা তোমাকে দেখাইতেছি, যেটা আসলে যেটা ছাড়া অয়েল ব্রেক লাগানোটা বৃথা, শুধু শুধু লাগায় লাভ নেই যেটা ছাড়া। তো এটা হচ্ছে গাইজ রোটর। ইয়েস গাইজ, এটা দেখতে পারতেছো একটা রোটর 160 mm এর রোটর, যেটা হচ্ছে Shimano RT56 এর কপি। রিয়েল কেউ মনে করো না, গরিব মানুষ ভাই, কপি। কিন্তু শুনলাম এটা দিয়ে ভালোই চলতেছে সবার, তো আমিও নিয়ে নিছি Shimano RT56 এর একটা কপি রোটর। তো গাইজ এখানে তোমরা দেখতে পারতেছো কামরুস এর ইয়াটা, এখন কামরুসের প্যাকে মানে বক্স। এখন এটার ভিতরে কি আসলে অয়েল ব্রেক আছে নাকি অন্য কিছু, সেটাই তো দেখার বিষয়। তো গাইজ চলো ওপেন করে ফেলি। তো হ্যাঁ গাইজ, তোমরা যেটা ভাবছিলে ওইটাই, এটার ভিতরে আছে হাইড্রোলিক ব্রেকস, যেমনটা দেখতেই পারতেছো তোমরা। ওয়েট, আমি এখানে প্যাকেটটা খুলে দেখাইতেছি একটার। ইয়েস গাইস, সেই অনেকটা প্রিমিয়াম দেখতে পারতেছো তোমরা। এখানে আছে কামরুস এর হাইড্রোলিক ব্রেক, এখানে মিনারেল অয়েল দিতে হয়, যেটা I think feel করা আছে। তো এটা হচ্ছে একটা ব্রেক লিভার দেখাই দিতেছি, এখন আরেকটা একটা মেশিন দেখাই দিতেছি, তাই চলবে আশা করি। এই যে এখানে আছে ব্রেকের মেশিন কামরুস এর, দেখতে পাচ্ছ তোমরা অয়েল ব্রেকের মেশিন, সেই গাইস। তো আপাতত এইগুলোই আছে আমার অ্যাক্সেসরিজ। সাথে এখানে আর কয়েকটা নাট বল্ট দিয়ে দিছে, যেমনটা দেখতে পারতেছো।
আচ্ছা, তার আগে গাইস একটা সত্যি একটা কথা বলবা, আমি যে লোকেশন এখন শুট করতেছি লোকেশনটা সেই না, দেখো তোমরা একবার, দেখো তোমরা একবার কি সেই। পুরো ছাদের উপর থেকে গাইস আমার ভিডিও করতেছি। আর আমার সব বেশিরভাগ শর্টস যেগুলো দেখো এগুলো এই রোডেই শুট করা হয়, নিচের রোডটা দেখতেই পারতেছো ভাই কি এই একটা প্লেস এসে আমি শুট করতেছি।
সো গাইস, আমার সাইকেলের নতুন অ্যাক্সেসরিজগুলো লাগানোর জন্য এখন আমি নিচে এসে পড়ছি, আর এখন আমি লাগানো শুরু করব আমার সাইকেলের নতুন অ্যাক্সেসরিজগুলো। তো গাইস, এখানে যে নতুন রোটরটা আমি আনছি সেই রোটরটা আমার হাবে ঢুকতেছে না, মানে লাগতেছে না, হাবে আটকে যাইতেছে। তার কারণ হচ্ছে এই রোটরটা যে ইয়াগুলো আছে নাটগুলো, এটার সাইজ একটু ছোট। তো আমি এখন ওই দোকানে আবার গেছিলাম যেখান থেকে রোটর কিনছি, তো আঙ্কেল এই রোটরটাকে ফেরত নিছে আর আমাকে টাকা রিটার্ন করে দিছে। এখন আমি আমার সাইকেলের আগের ডিস্কটাকে লাগাই নিতেছি এবং যেখান থেকে মেকানিক আঙ্কেল ওনার কাছে যাই সেরা আমার ব্রেকগুলোকে এখন লাগাবো, কারণ এগুলো ভাই আমার দ্বারা লাগানো সম্ভব না।
গাইস এই জায়গায় আমার সাথে স্ক্যাম হয়ে গেছে, কারণ গাইস এখানে যেটা আছে না কামরসের ব্রেক, এটা ফ্রন্ট ব্রেক যেটা, সেটা মানে আমার অলওয়েজ ডান সাইডে থাকে ফ্রন্ট ব্রেক। তো এই জায়গার ফ্রন্ট ব্রেক যদি লাগে এটা যাবে পিছনে, মানে এই সাইডে ফ্রন্ট ব্রেক থাকবে পিছনে, আর এখানে লেফটে যে ব্রেকটা থাকবে ওটা হচ্ছে সামনে। তো এটা তো আমার জন্য উল্টাপাল্টা হয়ে যায় না। এখন দেখতেছি সেমভাবে আমরা আঙ্কেলের দোকানে যাবো, এখন দেখি আঙ্কেল কি বলে। তো গাইস এখন আঙ্কেলের শপে এসে গেছি, আমার দ্বারা তো সাইকেল লাগতেছিল না, এখন শপে এনে দিছি, এখন এখানে লাগাবে। আর তোমরা লাগানোর ফুটেজ এনজয় করো।
গ্লাস, এটা তালা, এটাও তালা, এটা অটো রিক্সায় লাগাইছে স্পিডোমিটার। আর কি দেখাবো রাফি ভাই?
গাইস দেখো গাইস এখানে
এটা রাফিকে বাঁধার জন্য চেন, এটা রাফির কান বাঁচানোর জন্য হর্ন।
গাইস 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 একটা জিনিস দেখাবো, ঠিক আছে, কাউকে বলবো না।
কি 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 আরেকবার বলুন কি?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got.
আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। দেখা হবে কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। Love you all, bye, take care, আল্লাহ হাফেজ।